রায়কালী ইউনিয়নের রায়কালী বসাকপাড়ার হিন্দু সম্প্রদায়ের আমাদের চলাচল করা বেশি এই রাস্তা দেওয়া। শুধু হিন্দু নয়, মুসলমান সম্প্রদায়ের লোকেরা চলাচল করে। ভ্যান, হ্যাঁ, চার্জার গাড়ি এগুলো সবই যাতায়াত করে। আজ 5-6 মাস হয়ে গেল ইট নিয়ে গেছে কন্ট্রাক্টর, ঠিকাদাররা কোনো কিছুই করেনি। আজও এ যাবৎ পর্যন্ত হ্যাঁ কিছুই কোনো কথাবার্তা নাই। আমাদের মহিলা, পুরুষ, ছেলে মেয়ে সকলে যাতায়াতের খুব কষ্ট, যাতায়াত করা খুব কষ্টকর ব্যাপার এবং গাড়ি তো পারাপার মোটেই হচ্ছে না। আমরা শুধু খালি লোকই চলাচল করতে পারতেছি না।
এই ব্যাপারে কাউকে কিছু বলেছিলেন?
না, এই ব্যাপারে আলোচনা করা হয়েছিল, কিন্তু হ্যাঁ তারা এখনও কোনো কিছু ইয়া করে নাই।
আপনাদের খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আমাদের খুব অসুবিধা এবং আমরা খুব কষ্টের মধ্যেই আছি। এই রাস্তার নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। তারা যেন তাড়াতাড়ি এই রাস্তাটা তড়িৎ গতিতে হ্যাঁ ঠিক করে আমাদের সবার চলাচলের সুবিধা করে দেয়। শুধু তাই নয়, এই যারা দিনমজুরি হিসাবে খাটে তাদের অসুবিধা, গাড়ি যারা চালায়, ভ্যান যারা চালায় তাদের সবার অসুবিধা হয়ে গেছে। এটা যেন তাড়াতাড়ি একটু ঠিকাদাররা করে দেয় এবং আমাদের সুবিধার যেন করে হবে। তাছাড়া আমরা খুব কষ্টের মধ্যেই আছি। এটা মেন রাস্তা একেবারে হ্যাঁ, রায়কালী পুরাতন ভবন, রায়কালী পুরাতন ভবন হরিবাসের মন্দিরের দক্ষিণ দিক হয়ে চলে গেছে, রায়কালী কালী মন্দির হয়ে খাপাড়া হয়ে মেইন রোডে চলে গেছে। আমাদের এই রাস্তা লোক থেকে আরম্ভ করে এই হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায় সকলে যাতায়াত এদিক দিয়ে, শুধু খাপাড়া লোক না, এই হাটের লোক পড়লা ওই দিকের লোকও আসে, চলাচল করে।
আমার বাড়ির সামনে, গেটের সামনে যে রাস্তাটা বর্তমানে এখন পূর্ব থেকে ওই বড় রাস্তার সঙ্গে অ্যাটাচড হয়েছে, এটা দিয়ে চলাফেরার কোনো উপযুক্ত নয়। বাড়িটা বানানো কঠিন হয়ে গেছে। এই রাস্তা দিয়ে হিন্দু, মুসলমান, অন্যান্য গ্রামেরও মানুষ এই দিক দিয়েও যায়।
এখন আপনাদের কি কি সমস্যা?
সমস্যা মানে এই রাস্তাটা আমাদের তাড়াতাড়ি করে দিবে। আগে ইটা পাড়া ছিল, ভালো ছিল, ইটাগুলো তোলার কি প্রয়োজন ছিল?
প্রায় 5 থেকে 6 মাস হয়েছে কেন ইটা আগেকার যে ইটার সোলিং ছিল ওরা তুলে পরে কোনো নাম ওদের নাই ঠিক আছে।
না, ইলেকশনের আগে তুলিছে, না পরে কোনো খবরই নাই। ওটা তাও যাই হোক তুলিছে, তাও বালু খোয়া একটু দিছে। হ্যাঁ, এই কথাই বলেছিল যে এটা হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু দেখা গেল আজ 6 মাস হয়ে গেল একই অবস্থা।
2 মাস পরে।
এই বৃষ্টি হচ্ছে, কত কষ্ট।
বাবা, এখানকার ইটপত্র ব্যাগ তুলে নিয়ে গেছে বাবা ঠিকাদারেরা। এই যে রাস্তার একে বুড়া মানুষ বাবা উপর হয়ে পড়ে যাচ্ছে, এই হচ্ছে চলা পারছি না বাবা, খুব অসুবিধা বাবা আমাদের, না ব্যবস্থা করো, নাহলে বুড়াগুলো এখানে মরবে বাবা কাদর মধ্যে। হয়তো সমস্যা এইগুলাই বাবা, এই সমস্যা আমাদের নিজে হাতে করেই খাই, কিন্তু এই পথ বন্ধ, কিভাবে হাট বাজার করব?
কাউকে কিছু বলেছিলেন? মানে কাউকে কিছু জানাননি? Chairman number?
Chairman member সব জানে না, এখানকার বাড়ি এখানকার এখানে জানে না, সবই জানে।
মানে কেউ কোনো সাড়া দিচ্ছে
না? না।